চন্দননগরকে দেখে আমাদের শিক্ষা নেওয়া উচিত। এই যে থিমের যে ব্যাপারটা, সেইটাই কিন্তু পুজোর যে পিণ্ডিটা চটকে দিল।
এই যে জগদ্ধাত্রী পুজো মানেই চন্দননগর বা এই সারাউন্ডিং এ একটা পুজোর আড়ম্বরটা থাকে, যেটা বোধহয় কলকাতার পুজোতে থিমের আড়ম্বর অনেক বেশি।
একদম একদম।
তো থিমের আড়ম্বর নেই বলেই কি চন্দননগরে পুজোর আড়ম্বরটা বেঁচে আছে বা এখনো সেইভাবে রয়েছে? বিশাল বড় কোটি টাকার থিম বা এরকম, আমি টাকার কথা বলবো না, বিশাল একটা বড় বাজেটের থিম হয়েছে, দেখা যাচ্ছে যে মা দুর্গার একটা মিনিয়েচার এবং সেটাতেই পুজো করা হচ্ছে, অথচ মানে এটা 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 কি সত্যিকারের পুজো হয়?
দুর্গা পুজোটা পুজোকে ঘিরে উৎসব, উৎসব অংশটা মানতেই পারি, কিন্তু এই যে থিমের যে ব্যাপারটা, সেইটাই কিন্তু পুজোর যে পিণ্ডিটা চটকে দিল।
হুম হুম।
অর্থাৎ পুজোর মধ্যে যে পুজোর গরিমা, পুজোর মাহাত্ম্য ওইখানেই চটকে গেল। আর অন্যদিকে আমি যদি চন্দননগরে আছি, ওরা ভীষণ অর্গানাইজড। আমাদের মধ্যে দুর্গাপূজা, আমি কলকাতায় জন্মেও বলছি, আমি কলকাতার ছেলে হয়েও বলছি যে কলকাতার যে দুর্গাপুজো তারা অবিন্যস্ত, তারা কিন্তু মানে খুব মানে ডিসিপ্লিন মেনে চলেন না, শাস্ত্র তো মানেই না, সামাজিক ব্যাপারটাও মানে না। ফলত আজকে কিন্তু বিজ্ঞান মন্ত্রক থেকে তাদের এই দূষণ নিয়ন্ত্রণ এরকম একটা প্যানেল তৈরি করছে, যেখানে ভাবা পরমাণুকেও যুক্ত করা হয়েছে, যাদবপুরের ইঞ্জিনিয়ারিং বিভাগেও খুব ওইখানে ওই কমিটিতেও আমি আছি। অন্যদিকে কলকাতা হাইকোর্টের একজন বিচার, একজন আমাদের আইনজীবী সুমিত দত্ত মহাশয়, উনি বেশ কয়েক বছর ধরে এই যে মানে থিমের ওপর এতটাই তিতিবিরক্ত হয়ে গেছেন যে উনি পুজোর নিষ্ঠার ওপর আমাদের এই প্রাইজ, মানে নিষ্ঠা, যে নিষ্ঠা ভরে পুজো করবে সেই তার বেসিসে উনি পুরস্কার ঘোষণা বা তাদেরকে সম্মান তুলে দিচ্ছেন।
সম্মান। হুম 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 হুম
তো তাহলে বুঝুন এখানে বিজ্ঞান মন্ত্রক এবং আইনবিদ, এই যে দুটোর সমন্বয়, মানে মানুষ কতটা তিতিবিরক্ত হয়ে গেছে। এখানে রীতিমতো রেষারেষি হয়, পরিবেশ দূষণ করা হয়, আনঅর্গানাইজড ওয়েতে হয়, নোংরা বিতিকিচ্ছিরি একটা ব্যাপার। অন্যদিকে চন্দননগরে যদি আমরা যাই, ভীষণভাবে ওরা ডিসিপ্লিন এবং অর্গানাইজড। এমনও শোনা যায় যে পাড়ার পুজোটা হয়তো এবছর হচ্ছে না, যার সঙ্গে তার রেষারেষি হয় পুজো নিয়ে, কিন্তু এই থিম নিয়ে নয়, সেও কিন্তু ঝাঁপিয়ে পড়ে না, ওই পুজোটাকেও করতে হবে।
হুম হুম
গত বছর ওর সঙ্গে আমাদের পুজো নিয়ে একটা চলেছিল, তার জন্য ওরা কিন্তু ঝাঁপিয়ে পড়ে এবং সেই পুজোটাকে আবার রিভাইভ করার চেষ্টা করে। অন্যদিকে যে আমাদের চন্দননগরের এক পাড়ার পুজো যদি ওই পাড়ার ছেলেরা এসে চাঁদা নেয়, সেখানে তারা সাহায্য করে।
অদ্ভুত একটা ব্যাপার। তো চন্দননগরকে দেখে আমাদের শিক্ষা নেওয়া উচিত। অন্তত সামাজিক পট পরিবর্তন যদি কলকাতায় হয়, অর্থাৎ মানে আমাদের পুজোর দিক থেকে আমি এই কথাটা বলছি যে যাতে আবার ওই চন্দননগর থেকে আমাদের কিন্তু শিক্ষা নিতে হবে, আমাদের পুজোর পাঠ নিতে হবে, কিভাবে পুজো করা হয় সেই ব্যাপারটাকে তুলে ধরতে হবে। তাহলেই বোধহয় আবার আমরা কলকাতার যে গরিমা, একটা সময় কলকাতার বারোয়ারি পুজোর সঙ্গে যেভাবে নেতাজি সুভাষচন্দ্র বোস, বিভিন্ন বিপ্লবী, বিভিন্ন গুণীজন মানুষ, বিদ্বজ্জন মানুষ ইনভলভ ছিলেন, আস্তে আস্তে কিন্তু আজকের পুজোতে তারা কিন্তু ইনভলভ হচ্ছেন না। কেন? তারাও দেখছেন যে পুজোটার পুজো নেই, অথচ এই পুজোটাকে ঘিরে উৎসবটা, উৎসব আজকে মাথা চাড়া দিয়েছে। আজকে পুজো যদি মাথা হয়, উৎসব যদি ল্যাজ হয়, আজকে ল্যাজ মাথাকে নাড়াচ্ছে। এই জায়গাটার কিন্তু পরিবর্তন দরকার।